আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু রাসূলিহিল কারীম ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। বাংলাদেশ Jamaati Islami আজকের এক নং Bhendabari ইউনিয়নের দুই নং ইউনিয়নের আজকের এই সমাবেশের সম্মানিত সভাপতি, ইউনিয়ন জামাতের সম্মানিত আমির, ইউনিয়ন জামাতের সম্মানিত সেক্রেটারি, শিবিরের নেতৃবৃন্দ, ইউনিয়ন জামাতের অন্যান্য নেতৃবৃন্দ, প্রিয় ভেন্ডাবাড়িবাসী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা মহান মনিবের দরবারে শুকর আদায় করছি যে মনিব দীর্ঘদিন পরে আজকে আমাদেরকে খোলাভাবে আল্লাহ দিনে কিছু কথা বলার এবং শোনার সুযোগ করে দিয়েছেন। সে মহান মনিবের দরবারে শুকর আদায় করি, সকলে বলে আলহামদুলিল্লাহ। পেশ করছি মানবতার মুক্তির দূত আমাদের প্রিয় নেতা প্রিয় রাসূলের প্রতি, সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। শহীদ ভাইদের আত্মা মাগফিরাত কামনা করছি। আল্লাহর এই জমিনে যারা বুকে তাজা রক্ত বিলিয়ে দিয়েছেন, আল্লাহ যেন ভাইদেরকে বিশেষ করে গত ছাত্র আন্দোলনে যে সকল ভাইরা রক্ত দিয়েছেন, জীবন দিয়েছেন, আবু সাহিদ সহ শুরু করে মুগ্ধ থেকে শুরু করে যারা আল্লাহ দিনের জন্য রক্ত দিয়েছেন, দ্বিতীয় স্বাধীনতার আদার ক্ষেত্রে জীবনটাকে বিলিয়ে দিয়েছেন, আল্লাহ যেন সবাইকে কবুল করে মাফ করে দিয়েছে, আল্লাহুম্মা আমিন। আপনারা সবাই ভালো আছেন? বহুতক্ষণ থেকে বক্তব্য শুনতেছেন, শুনতে শুনতে ভোর হয়ে বোর হয়ে গেছেন। সময় তো ভাইরা রাত অনেক হয়েছে, সাড়ে আটটা মানে অনেক রাত। আমি বেশিক্ষণ কথা বলবো না, যতটুকু যত কম কথা বলা যায়। সময় তো উপস্থিতি, এই যে আজকে চোদ্দই নভেম্বর আমরা এইরকম একটা সামিয়ানা করে জামাত ইসলামী এরকম ব্যানার করে নাম দিয়ে এরকম প্রোগ্রাম করতে পারবো, এটা পাঁচই আগস্ট সকালবেলা চিন্তা করেছিলেন? অমাকারু মাকার আল্লাহু খায়রুল মাকিরিন। আমাদের যখন পহেলা আগস্ট নিষিদ্ধ করলো, তখন তো আমরা নিজেরাই নিজেকে পালাতে নিয়ে ব্যস্ত, ঠিক না? আল্লাহ এক পরিকল্পনা করেছিলেন এক, আর আমরা দুনিয়াতে বৈশা পরিকল্পনা করেছিলাম আর এক। আমরা দুনিয়াতে অনেক চিন্তা করি এক, আর আল্লাহ আসমান থেকে চিন্তা করে আর এক, ঠিক না? আল্লাহ রাসূলকে যেদিন যে রাত্রে আল্লাহ রাসূল ঘোষণা হলো, আল্লাহ রাসূলকে বলা হলো যে আজকে আপনাকে মদিনায় হিজরত করতে হবে। রাসূল ঘুম হিজরত করে রাত্রে রাসূল ঘুম থেকে উঠে আলী রাদিয়াল্লাহুকে বিছানায় শুয়ে ঘুম থেকে উঠে বাইরে দেখে কাফেররা নাঙ্গা তরবারি নিয়ে পুরা বাড়ি ঘেরাও করে দাঁড়ায় আছে। আল্লাহ রাসূল আল্লাহকে বললেন, কেমনে পালাবো? আল্লাহর পক্ষ থেকে বলা হলো, আপনি ধুলো নিন, ধুলোতে ফু দিন। আল্লাহ রাসূল ধুলা নিলেন, ধুলোতে ফু দিলেন। আল্লাহ রাসূল মক্কাতে, আল্লাহ রাসূলকে মক্কা থেকে মদিনা নিরাপদে আল্লাহ রাসূল মদিনা হিজরত করালেন।
আলহামদুলিল্লাহ।
মদিনায় এসে মাত্র দুই বছরের মাথায় দুই বছরের মাথায় একটা যুদ্ধের অবতারণা করলো কাফের, কুফর এবং মুনাফিক শক্তি। তারা যখন মদিনাতে যেন ইসলাম যেন দাঁড়াতে না পারে, মদিনাতে আল্লাহ রাসূল তার কবর শক্ত করতে না পারে, মদিনাতে যেন মানুষের ঘরে ঘরে ইসলাম প্রচার করতে না পারে, এই জন্য মুনাফিকরা এবং এই কুফর শক্তি মিলে এই ইসলামের এই গাছ দাঁড়ানোর আগেই, ইসলামের রশ্মি পৌঁছানোর আগেই, তার আগে এই জন্য ইসলামটাকে শেষ করে দেওয়া যায়, মদিনা থেকে ইসলামটাকে ধ্বংস করা যায়। এই জন্য তারা দুই বছরের মাথায় যুদ্ধ অবতরণ করলো। যুদ্ধ হলো বদরের যুদ্ধ। যে যুদ্ধে আল্লাহ রাসূলের সাহাবার সংখ্যা ছিল মাত্র তিনশো তেরো বা দশ জন, আর কাফেরদের সংখ্যা ছিল এক হাজার জন। আল্লাহ রাসূল মাত্র তিনশো তেরো জনের যে যুদ্ধ করেছেন, সবার তো অস্ত্র ছিল না, সবার যানবাহনও ছিল না। পক্ষান্তরে এক হাজার বাহিনী, কাফেরদের বাহিনীর সংখ্যা ছিল এক হাজার, এবং তাদের হাতে অস্ত্র ছিল, যুদ্ধ তাদের হাতে যানবাহন, যার কাছে যানবাহন ছিল, সব ছিল। এরপরও বদর যুদ্ধের প্রান্তরে মাত্র তিনশো তেরো জনকে নিয়ে আল্লাহ রাসূল এক হাজারের বিরুদ্ধে জয় যুদ্ধ জয়লাভ করলেন। এই যুদ্ধে জয়লাভ করার পরে আল্লাহ আসমান থেকে আল্লাহ রাসূলকে বললেন, হে আল্লাহ রাসূল, তুমি কি মনে করো যে মক্কা থেকে মদিনায় যে রাতে কাফেররা তোমার বাড়ি ঘেরাও করে রেখেছিল, সেদিন তুমি সবার চোখে ধুলা দিয়ে, সবার চোখে ধুলা ছিটিয়ে ফাঁকি দিয়ে তুমি মক্কা থেকে মদিনায় হিজরত করছো না? ওমা রমাইত রমাইত ওয়ালাকিন্নাল্লাহ রামা, আমি সেদিন তুমি ধুলা ছিল দায়িত্ব, ধুলা ফু দিছো তুমি, আর সবার চোখে ধুলা পৌঁছে দিয়ে তোমাকে নিরাপদে আমি হিজরত করার দায়িত্ব গ্রহণ করেছিলাম আমি আল্লাহ। বদরের প্রান্তরে মাত্র তিনশো তেরো জন নিয়ে তুমি যে এক হাজারের বিরুদ্ধে যুদ্ধ করেছো, হে রাসূল তুমি মনে করো না যেটা তোমার সামরিক যুদ্ধের কৌশল। হে রাসূল তুমি এটা মনে করো না এটা তোমার যুদ্ধের কৌশল। হে রাসূল তুমি এটা মনে করো না তোমার সাহাবীদের যুদ্ধের কৌশলের কারণে, পেশি শক্তির কারণে, সমর শক্তির কারণে মাত্র তিনশো তেরো জনকে নিয়ে এক হাজার বিরুদ্ধে যুদ্ধ লাভ করছো, এ কিন্তু রাসূল তোমার নয়। আমার রমাইত রমাইত কিন্নাল্লাহ হারামা, আমি বদরের প্রান্তরে আসমান থেকে ফেরেশতা, রহমতের ফেরেশতা দিয়ে তোমাকে সহযোগিতা করেছিলাম বলেই মাত্র তিনশো তেরো জনকে নিয়ে দিয়ে দিয়ে তুমি এক হাজারের বিরুদ্ধে যুদ্ধে জয়লাভ করতে পেরেছিলে। বাংলাদেশে এই দু পনেরো ষোলো বছরে জামাত এবং শিবিরকে এদেশ থেকে ইসলাম ইসলামী আন্দোলন জামাত এবং শিবিরকে এদেশ থেকে ধ্বংস করার জন্য, নিশ্চিহ্ন করার জন্য এমন কোন অবস্থানে যেটা করা হয়নি। আমাদের শীর্ষ নেতাদেরকে ফাঁসির মঞ্চে তুলে দেওয়া হয়েছে, আমাদের অসংখ্য নেতাদেরকে গুম করা হয়েছে, আমাদের অসংখ্য নেতাদেরকে ক্রসফায়ার দেওয়া হয়েছে, আমাদেরকে মামলা দিয়ে দিনের পর দিন, মাসের পর মাস, বছরের পর বছর জেলখানা রাখা হয়েছে। আমাদের ভাইরা বাড়ি ছাড়া হয়েছিলেন, ঘর ছাড়া হয়েছিলেন। শত জুলুম নিপীড়ন, জেল জুলুম জুলুম হুলিয়া ফাঁসির পরেও আমাদেরকে তারা ধ্বংস করতে চেয়েছিলেন। তোমরা সে দেখে যাও, এই পনেরো বছরে তোমরা জেল দিয়ে, ফাঁসি দিয়ে, ক্রস ফায়ার দিয়ে, গুম করে যে জামাত শিবিরকে ধ্বংস করতে চেয়েছিলে, এই পনেরো বছরে জামাত শিবিরের কমে বরং আরো বড় ব্যাপক হয়ে মানুষের কাছে জনপ্রিয়তা অর্জন করে আবুদু আল্লাহ এক আল্লাহ জামা বুক ফুলিয়ে জামাত ইসলামী বাংলাদেশে তার দাওয়াতি কাজ করে যাচ্ছে। সবাই তো
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, বাংলাদেশ জামায়াতে ইসলামী
জিন্দাবাদ জিন্দাবাদ
জিন্দাবাদ জিন্দাবাদ,
বাংলাদেশ জামায়াতে ইসলামী।
নারায়ে তাকবীর।
এই কৃতিত্ব জামাতের ইসলামীর আমিরের নয়, এই কৃতিত্ব ইসলামী ছাত্র শিবিরের কেন্দ্রীয় সভাপতির নয়, এই কৃতিত্ব কার বলেন?
আল্লাহ, আল্লাহ।
সবাই বলেন আমরা তো পনেরো বছরে কম চেষ্টা করিনি,
হুম
কম চেষ্টা করছেন?
না,
এই পীরগঞ্জের অনেক লোক আমার সাথে জেলখানায় ছিল, বহু চেষ্টা করে আল্লাহ তো আমরা আমরা প্রচেষ্টা করছি একরকম ভাবে, আর আল্লাহ বিজয় দিতে চেয়েছিলেন অন্যভাবে, আল্লাহ সেইভাবে আমাদেরকে বিজয় দিয়েছে।
ঠিক ঠিক।
দুই নম্বর আমি যে কথাটা বলতে চাই, শ্রোতা উপস্থিতি, ভূমিকা আমি কিছু কথা বলে আমি মূল কথা যাব। আজকে অনেকের মায়া কান্না শুরু হয়েছে, অনেকের দরদ শুরু হয়েছে, অনেকে দরদ দেখায়, মায়া কান্না দেখায়।
হুম হুম
এই পনেরো বছরে এই শত জুলুম নিপীড়ন যা হয়েছে, তখন এই সকল মায়া কান্না কোথায় ছিল বলেন?
ঠিক না,
ছিল কোথাও? আজকে আমি তো মনে করি, আমি জানি না আমার কথাটা আপনি কিভাবে নেবেন, আমি তো মনে করি শেখ হাসিনা বাংলাদেশের মানুষের জন্য, বিশেষ করে বাংলাদেশের মুসলমানদের জন্য একটা নিয়ামত। কারণ শেখ হাসিনা যদি না থাকতো তাহলে ইসলামের যে উপর নির্যাতন হয়, ইসলামী আন্দোলন করতে গেলে যে পরীক্ষা দিতে হয়, এটা বাংলাদেশের মানুষ বুঝতো না।
ঠিক
এবং এই যে হাসিনার আল্লাহ, আমার মনে হয় আল্লাহ স্পেশাল ভাবে হাসিনাকে রেখে দিছিল যে শেখ মুজিব এবং তাদের শাসন আমল, আওয়ামী লীগের শাসন আমল কেমন ছিল এটা দেখার জন্য তাকে আল্লাহ জিয়া রাখছিল।
ঠিক
স্বাধীনতার পরে আমরা স্বাধীনতা নিয়ে কিছু কথা বলতে চাই না, স্বাধীনতার অবনতি নিয়ে এগুলো কথা অনেক বিতর্ক এগুলো নিয়ে আছে, আমি সেদিকে যাব না। স্বাধীনতার পরে শেখ মুজিবের এই আকাশচুম্বী জনপ্রিয়তা বাহাত্তর থেকে পঁচাত্তর সালে এসে সেই জনপ্রিয়তা মাটিতে পড়ে গিয়ে পঁচাত্তরের পন সালের পনেরো আগস্ট সব পরিবার তাকে হত্যা করলো, তার নিজের কাছের লোক মেজর ডালিম। এটা কেন করেছে, কি জন্য করেছে? ওই সময় যারা মুরব্বী বেঁচে আছেন তাদের শেখ কামালের অত্যাচারে কোন সুন্দরী মহিলা রাস্তায় বের হতে পারত না। সে এই যে আমাদের ক্ষেত্রে এটা সেটা বলে, আচ্ছা মেজর ডালিম যে তারা হত্যা করেছে এটা সবাই জানে কিনা? সে মেজর ডালিম কি জামাত ইসলামের রোকন, কর্মী, সহযোগী, কোন দল করত? আওয়ামী লীগ, এবং তার কাছের লোক ছিল। বিচারটা ওই জায়গায় গিয়ে করেন, ওই জায়গায় বিচার করছে, বিচার করেন। এরপরে এবং মেজর জলিলের একটা বই লেখা আছে, অরক্ষিত স্বাধীনতায় পরাধীনতা, জাসদের জাসদ করত মেজর জলিল নাম, ছোট ছোটি বই, এটা পড়বেন। উনি ওখানে লিখেছেন এই স্বাধীনতার দোহাই দিয়ে বাহাত্তর থেকে পঁচাত্তর মাত্র তিন বছরে শেখ মুজিবুর রহমান রক্ষী বাহিনী তৈরি করে এই তিন বছরে চল্লিশ হাজার মুক্তিযোদ্ধাকে হত্যা করেছে। চল্লিশ হাজার, এটা আমাদের কথা না, তাদের নেতাদের কথা, তাদের নেতাদের বইয়ের লেখা কথা। মতিউর রহমান লেন্টুর একটা বই লেখা, আমার ফাঁসি চাই। এগুলো যারা তোমরা যুবক আছো, আপনারা যারা শিক্ষিত আছেন তাদের এই বইগুলো পড়া উচিত, স্বাধীনতা সম্পর্কে সঠিক ধারণা নেওয়া উচিত।
ঠিক।
এরপরে জিয়াউর রহমান ক্ষমতায় আসলো, উনি কয় দুই তিন বছর ক্ষমতা চালার পরে চলে আসলো আমাদের চাচা, জাতির চাচা। জাতির চাচা আছে নয় বছরের শাসন, ছয় বছর শাসন করে দেশ থেকে চলে গেল। চলে যাওয়ার পরে নতুন করে নির্বাচন শুরু হলো। তখন আমরা নতুন করে দেখলাম নতুন এক রাবেয়া বসরি বাংলাদেশে নাজির হইল। রাবেয়া বসরি, যারা মুরব্বী আছেন তারা বলতে পারবেন। হঠাৎ করে শেখ হাসিনা মাথায় পট্টি আর হাতে তাসবি নিয়ে ভোট চাওয়া শুরু করলো। এটা বলতে পারেন না আপনারা? মনে হয় দেখলেন রাবেয়া বসরি আসমান থেকে আসছে। উনি বুঝতো ভালো করে যে আমাদের পিছনে যে বাহাত্তর থেকে পঁচাত্তর যে ইতিহাস, ইতিহাস যদি মুসলমানরা ইতিহাস জানে, এই যদি আবার আগের মতো করে ফিরে আসি তাহলে আবার আমাকে একদিক থেকে চলে যেতে হবে। এই জন্য মুসলমানের রূপ নিয়া একটা রাবেয়া বসরির রূপ নিয়ে পৃথিবী বাংলাদেশে নাজির হইল। যখন ভালো যাক তবা করছে মানে ভালো হয়ে গেছে, জনগণ মনে করে ভোট দিল।
ছিয়ানব্বই সালে ক্ষমতায় আসলো, একানব্বই থেকে পঁচানব্বই সালে আবার বিএনপি ক্ষমতায় আসলো, ছিয়ানব্বই সালে উনি আবার ক্ষমতায় এসে ছিয়ানব্বই সাল থেকে দু হাজার এক সাল বাংলাদেশের ইতিহাসে একটা কলঙ্কজনক পাঁচ বছর ছিল। এটা আপনারা খেয়াল করেছেন, মাথায় পট্টির হাতে তসবি নিয়া মুসলমানদেরকে ভুল বুঝিয়া আমার আবার ক্ষমতায় এসে সর্বোত্তম তারা যে জায়গায় হাত দিয়েছে সেটা হলো, তারা হাত দিয়েছিল ইসলামের ভিতরে, তারা ভোট হাত দিয়েছে ইসলামে, তারা হাত দিয়েছে মুসলমানদের কলিজায়। তারা ক্ষমতা এসে এক বছর পার হইতে না হইতেই তারা ঢাকায় কুকুরের মাথায় রাসূলের সুন্নাহ টুপি পরাইয়া গোটা বাংলাদেশের মানুষকে দেখায় দিছে যে কুকুরের মাথায় টুপি পরানো হয়েছে। এরপরে এই কুকুরের মাথায় টুপি পরানোর পরে যখন গোটা বাংলাদেশ সকল মুসলমান আলেম ওলামা ফুঁসে উঠলো, তারা হাত দিল রাসূলের, আমাদের কলিজা রাসূলের দাড়িতে হাত দিল। তার রাস্তায় ধরে ধরে যুবকদেরকে, দাঁড়িয়ে লোকদেরকে দাড়ি ছিলিয়েছে এক পঁচানব্বই থেকে ছিয়ানব্বই থেকে দু হাজার এক সাল পর্যন্ত। শুধু তাই না, এই ঘটনার পর যখন বাংলাদেশের মানুষ ফুঁসে উঠল, তখন চার দলীয় জোটের একটা ইসলামী দলগুলো সমমনা দল এক হয়ে গেল। তখনকার আল্লামা আজিজুল হক, এই এই আল্লামা আজিজুল হককে এই আশি বছর বয়সে তাকে ধর্ষণ, মার্ডার মামলার আসামি বানায়া তাকে জেলখানে রাখা হলো। উনি যখন উজুর জন্য পানি চেয়েছিলেন, আজান হয়েছে, উনি বলেছিলেন তোমরা আমাকে উজু করার জন্য পানি দাও। আল্লামা আজিজুলকে বলা হয়েছিল তোমার জন্য উজুর জন্য উজুর জন্য পানি নাই, তোমায় তোমার পেশাব দিয়ে তুমি তোমার উজু করো। আমরা তো এদেশের মানুষ মনে করে যে আওয়ামী লীগের টার্গেট বুঝেছিল শুধু জামাত শিবির। আওয়ামী লীগের টার্গেট তো শুধু জামাত শিবির ছিল না, এটা বুঝতে হবে। আওয়ামী লীগের টার্গেট ছিল হলো ইসলাম এবং ইসলামী আন্দোলন, এটা ছিল টার্গেট। এই জন্য যুগ যখন তারা এসেছে তখন তারা এই কাজ করেছে, যখন তারা ক্ষমতা এসেছে তখন সর্বোত্তম এসে ইসলামে হাত দিয়েছে, তারা সর্বোত্তম এসে কোরআনে হাত দিয়েছে। এরপরে দু হাজার আমাদের এক সাল থেকে ছয় সালে জোট সরকার ক্ষমতার পরে দু হাজার ছয় সালে আঠাশে ফেব্রুয়ারিতে আমাদের নেতৃবৃন্দ যখন শান্তি একেবারে শান্তিপূর্ণ সমাবেশ করলো ঢাকার জাতীয় মোকাররমের উত্তর গেটে, সেই গেটের ভিতরে নিরীহ মানুষদেরকে গুলি করেছে। আঠারোই সেপ্টেম্বর দু হাজার ছয় সালের আঠারোই সেপ্টেম্বর এই খুনি হাসিনা ঘোষণা করলো যে যা যেটা লগি বইটা নিয়ে আসে সবাই ঢাকা চলে আসে। ঢাকায় চলে আসলো। আর আঠাশে অক্টোবর আমাদের নিরীহ ভাইদের উপর হামলা করে পিটায়া পিটায়া মানুষদেরকে মেরে মৃত মানুষের উপর তারা নৃত্য করেছে।
এটা গোটা পৃথিবীর মানুষ দেখেছে। শুধু তাই না, বায়তুল মোকাররম মসজিদের ভিতরে বুট জুতা পায়ে ঢুকে গোটা মুসল্লিদের মেরে রক্তাক্ত করে গোটা বায়তুল মোকাররম মসজিদ রক্তে রক্তাক্ত করে তারা করেছে। তা টার্গেটটা কি জামাত শিবির ছিল? টার্গেট ছিল ইসলাম এবং ইসলামী আন্দোলন। দুই হাজার আট সালে উনত্রিশ উনত্রিশে ডিসেম্বর উনত্রিশে ডিসেম্বর আবার নির্বাচন করে দু হাজার নয় সাল থেকে ক্ষমতা এসেই সে পঁচিশে ফেব্রুয়ারি পঁচিশ এবং ছাব্বিশে ফেব্রুয়ারিতে পরিকল্পিতভাবে সেনা এবং বিডিআর হত্যার মাধ্যমে এই দেশের যারা সুনাগরিক, যারা দেশপ্রেমিক, তাদেরকে সুন্দর করে দেশ থেকে সব বিদ্রোহ নামে তাদেরকে হত্যা করে সাতান্ন জন সেনা অফিসারকে তারা হত্যা করে দেশ ঠান্ডা তারা করেছে। এরপরে শুরু হলো এক এক করে আন্দোলন, এক এক করে শুরু হয়ে গেল নির্যাতন। তারা এক এক করে করার পরে শত জুলুম নির্যাতনের পরে হঠাৎ করে একদিন দাবি করলো যে আপনারা যারা মসজিদের যারা মসজিদ ইমাম আছেন, যারা ওই সময় ছিলেন, ইসলামিক ফাউন্ডেশনের মাধ্যমে দাবি করলো যে যখন আমাদের হুজুরেরা যে যখন সানি খুতবায় চার আপনার হলো যে আমাদের আর খলিফার নাম পড়ে হযরত আবু বকর, হযরত আবু বকর রাদিয়াল্লাহু, ওমর রাদিয়াল্লাহু, আলী রাদিয়াল্লাহু, ওসমান রাদিয়াল্লাহু, আলী রাদিয়াল্লাহু। তখন হাসিনা এই শেখ সরকার ইসলামিক ফাউন্ডেশনে দাবি করলো যে এই চার খলিফার সাথে আর এক খলিফার নাম এখন খুতবায় পড়তে হবে, সেটা হলো শেখ মুজিব রহমতুল্লাহ আলাইহি। যারা ফাউন্ডেশন চাকরি করেছেন তারা এটা জানেন, চিঠি এসেছিল। তাহলে তার শত্রু কি শুধু জামাত শিবির না ইসলাম? এটা বুঝতে হবে। শুধু তাই না, বাংলাদেশের মুসলমানদের মিল্লাত আবিকুম ইব্রাহিম সাম্মাকু সাম্মাকুমুল মুসলিমিন, মুসলমানদের ঈমান হলো আমাদের জাতির পিতা হযরত ইব্রাহিম সাল্লাম। কিন্তু এই পনেরো বছরে কেজি স্কুল থেকে শুরু করে মাদ্রাসা পর্যন্ত সবাইকে শেখানো হয়েছে জাতির পিতা হলো শেখ মুজিবুর রহমান। আপনাদের শিশু ছোট ছোট বাচ্চাদেরকে জিজ্ঞেস করেন কার নাম বলে, সময় তো ভাইরা। অর্থাৎ এদেশের মুসলমান ইসলাম ইসলামী আন্দোলন যারা ইমানের দাবি করে, ইমানকে ধ্বংস করার জন্য শিক্ষা ব্যবস্থা থেকে শুরু করে এমন কোন জায়গা নাই তারা হাত দেয়নি। আমার তো মনে হয় যে বাংলাদেশের এমন কোন প্রতিষ্ঠান ছিল না তাদের দুজনের ছবি উপরে রাখ টাঙ্গা রাখতো, টাঙ্গা রাখতো রাখতো না। আমার তো মনে হয় আর কিছুদিন থাকলে মসজিদের ভিতরে ওদের সব ছবি সামনে তুলে নামাজ পড়া লাগতো।
যদি নিজেকে খলিফা বলে দাবি করে, আর কিছু নিজেকে আরো কিছু হইতে দাবি করতো, আল্লাহ ভালো জানে, আল্লাহ মাল্লাহ। এই পরে দেখেন কি করলো, আমাদেরকে বিভিন্নভাবে জঙ্গি টঙ্গি এই সে বলল। আমাদের এই যখন সব আমাদের নেতাদেরকে ফাঁসি দেওয়া হলো, গুম করা হলো, ক্রসফায়ার, যখন এই আন্দোলন দমে না, তখন আমাদেরকে জঙ্গি ট্যাগ দেওয়া হলো। আমি জঙ্গি মামলার আসামি। দু হাজার পনেরো সালে বাইশে নভেম্বর আমাকে রাস্তা থেকে তুলে নিয়ে যাওয়া হলো। তুলে নিয়ে গিয়ে পাঁচ দিন গুম করে রাখা বলা হলো। কাউনিয়ায় একটা হত্যা হয়েছিল, জাপানের কুনিও হুসিও, ওই মামলায় আমাকে গ্রেপ্তার, তাকে আমার বললো যে এই মামলা আসামি দেখানো হলো। স্বাক্ষর প্রমাণ যখন হলো না, তখন আমাকে দিনাজপুরের টার্মিনাল ইতালি নাগরিক ডাক্তার পিয়ারো, ওনাকে গুলি করা হয়েছে, সেই মামলা আসামি বানায়া আবার রংপুর থেকে দিনাজপুর নিয়ে যাওয়া হলো। নিয়ে যেয়ে আমাকে দশ দিনের রিমান্ড চাওয়া হলো। দশ দিনের রিমান্ডে আমি ওখানে দাঁড়ায়া, ওখানে পুলিশের যে আপনার ওই সরকারের যে আইনজীবী, উনি বলতেছে, এই যে শিমুল দেখতে ছোট হলো, এর সেই শিমুল, রংপুর দিনাজপুরে যত খুন হয় তার মূল হতো এই ছেলে। তাই মুসকি মুসকি হাসি, আল্লাহ এই জুলুম কবে শেষ হবে? রংপুরে মানুষ তুলে নিয়ে আসছি আর দিনাজপুরে আমার সব মামলার খুনের আসামি বানায় দিলেন। পুরা দেড় বছর আমাকে জেলখানা রাখা হলো, জঙ্গি মামলা আসামি বানা হলো। আমাকে যখন জেলখানা নিয়ে যায়, সামনে একটা গাড়ি, পিছনে একটা গাড়ি, রংপুর দিনাজপুর থেকে যখন আমার আমার কয় সপ্তাহ প্রত্যেক প্রায় সপ্তাহে আসতে হয়েছে রংপুরে হাজিরা দেওয়ার জন্য, দুই জায়গায় মামলা আসামি, ত্রিশ ত্রিশ বত্রিশটা মামলা, এতগুলো হাজিরা দিতে হয়েছে। তখন চার মাস ছিলাম দিনাজপুরে। সে স্কোর দেখলে মনে হয় যেখানে আমি বসে বসে মাইক্রোতে আমাকে হাত নিয়ে আসতাম, আমি বসে বসে হাসতাম। তারপরে যারা পুলিশ ছিল বলছে, এই তুমি হাসো কেন? বলে হাসতেছি খুশিতে। বলে কেন?